তাদের কাছ থেকে দূরে থাকুন। এরকম চার শ্রেণীর লোক যারা আপনাকে ছোট করে, তাদের সাথে যেখানে যান আপনাকে তারা ছোট করবেই করবে। নাম্বার দুই, যারা আপনাকে মিথ্যা বলে, এরকম মিথ্যাবাদীর সাথে কখনো চলবেন না, বন্ধুত্ব করবেন না। নাম্বার তিন, যারা আপনাকে ব্যবহার করে, যেমন আপনার কোনো বন্ধু বান্ধব বলেন, আপনার অফিসের কলিগস বলেন, ধরেন আপনার বাইক আছে, তাদের এমন কিছু কলিগস আছে অথবা বন্ধু আছে আপনার, তাদের বাইক নেই, সে কোথাও যাবে, আপনাকে তাদের উদ্দেশ্য আপনাকে নিয়ে যাবে বাইক, যেহেতু আপনার বাইক আছে, সে যেখানে যাওয়ার প্ল্যান তার, সে ওই জায়গার এত সুন্দর বর্ণনা দিবে, বুঝাবে যে আপনার ওখানে গেলে লাভ হবে, সেই উছিলা দিয়ে আপনাকে নিবে। নেওয়ার পরে ধরেন আপনি গেলেন, তার ওই প্রয়োজন শেষ হবে, নেক্সট তার যে আরেক জায়গায় প্রয়োজন আছে ওখানেও আপনাকে এমন একটা মিথ্যা একটা মানে একটা সুন্দর সাজানো গল্প বলবে যে আপনি নিতে বাধ্য হবেন। হ্যাঁ, অবশ্যই আপনার যেহেতু বাইক আছে আপনি মানুষকে উপকার করুন, তাই বলে আপনি তাকে মানে ব্যবহার করে আপনাকে ব্যবহার করবে সে প্রয়োজনই, আবার আপনার বাইক নেই সে আপনার সাথে চলবে না, কথা বলবে না। নাম্বার চার, যারা আপনাকে অসম্মান করে। কিছু মানুষ আছে দেখবেন প্রয়োজন ছাড়াই আপনাকে অসম্মান করবে। তারা যে কেন অসম্মান করে, আপনি তাদের সাথে কথা বলতে যান, মিশতে যান, মানে তারা একটু ওভার স্মার্ট টাইপের, মানে মনে হয় যে আপনি ছোট মানুষ, আপনাকে তারা মূল্যায়ন করবে না। আপনারা জায়গায় জায়গায় সে আপনাকে মানে ওই যে প্রথম যে পয়েন্টটা বললাম ছোট করে, ঠিক অনেকটা সেরকমই আপনাকে তারা জায়গায় জায়গায় অসম্মান করবে। তাদের কাছ থেকেও দূরে থাকবেন, তা নিরাপদ দূরত্ব বজায় রেখে রাখবেন। এই চার শ্রেণীর লোকদের কাছ থেকে সবসময় দূরত্ব বজায় রেখে রেখে চলবেন, দেখবেন আপনার সম্মান সব জায়গায় অক্ষুণ্ণ থাকবে। সবাইকে ধন্যবাদ।